চলো, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। আজকে রুটি, আলুর দম, মিষ্টি খেলাম। খাওয়াটা দেখাতে পারিনি, ফোনে একদম চার্জ ছিল না। যাই হোক, এই চার্জে বসালাম, চার্জে বসিয়ে কথা বলছি। যাই হোক, লাইভে দেখা হচ্ছে বন্ধুরা। আর একটুখানি মুখে ponds ক্রিম মাখবো। এই যে ponds ক্রিম, এটা একটু মুখে মেখে নেব। আমি শীতকালে একটু ponds মাখিয়ে, গরমকালে ponds-এরই একটু পাউডার, আর কিচ্ছু মাখি না মুখে। যাই হোক, ponds-এর গন্ধটাও খুব ভাল লাগে। আর কি বলতো, গন্ধটা তো প্রচণ্ড ভাল লাগে, আর মুখটা খুব মানে অন্য ক্রিম মাখলে কি হয়, মুখটা চটচট করে, কিন্তু এটাতে কিন্তু একদম হালকা, কোনো চটচটের ব্যাপার নেই, আর মুখটা খুব সফট থাকে ponds-এ। চলো, লাইভে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তাছাড়াও সবাইকে গুড নাইট। লাইভে জয়েন করো বন্ধুরা, নোটিফিকেশান দিয়ে দিচ্ছি, এটা আপলোড করার পরেই নোটিফিকেশান দিয়ে দিচ্ছি। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও, শেয়ার করো। Tata, bye bye.